আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে বা যারা এই বশীকরণ করতে চান, বিশেষ করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি কোরআনের আয়াত দ্বারা আপনি যে কাউকে বশ করতে পারবেন, বশীভূত করতে পারবেন। আল্লাহ সমাদ এই শব্দটা তিনশো তেরো বার পাঠ করবেন এবং একটি জায়গায় একটি সাদা কাগজের উপরে লিখে তার পাশেই আপনি একজন যাকে বশ করবেন আপনি তার নামটা পাশে লিখে আপনার বালিশের অরের মধ্যে দিয়ে রাত্রে ঘুমিয়ে পড়বেন। দেখবেন সাত দিনের মধ্যে আপনার বশীভূত হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি রহম করেন, ইনশাল্লাহ সে পাগল পাড়া হয়ে যাবে। আপনারা কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন শরীফের আয়াত দ্বারা করে দেখতে পারেন। এটি একটি পরীক্ষিত আমল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।